সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে ওই সকাল আটটা মতো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো আজকে থেকে ছেলের আবারও সেই রেগুলারের স্কুল শুরু, আর সেই আমাদের মায়েদের চিন্তা যে কি টিফিন দেব। তো সেই ভাবতে ভাবতে ভাবলাম যে অনেক দিন পরেই ছেলেটা স্কুলে যাচ্ছে, এতটা টাইম স্কুলে থাকবে, তো তার জন্য ওকে একটু ভালো কিছু টিফিন করে দেওয়া যাক। তাই দিলাম একটুখানি চাউমিন। আর চাউমিনটা প্রথমে ভাবলাম যে ভেজ চাউমিনই বানাই, কিন্তু ও না একটুখানি ডিম দিলে সেই চাউমিনটা খেতে বেশ পছন্দ করে। আর আজকে আবার ওর বাবাও বেরোবে সাড়ে আটটার সময়, তাই ওর জন্য আবার হচ্ছে রুটি তরকারি। তরকারিটা যদিও আমার আগেই হয়ে গেছে, তো এখন শুধুমাত্র রুটিটা করছি। মা ওইদিকে বেলে দিচ্ছে আর আমি এদিকে সেঁকে নিচ্ছি। আর আমি চেষ্টা করি যদি ছেলে অনেক দিন পরে স্কুলে যায় তাহলে টিফিনটা ওর মনের মতো দেওয়ার, তাহলে কিন্তু বাচ্চার স্কুলে গিয়ে কোনো মন খারাপ বা এসব রাখবে না আর কি। আর সুন্দরভাবে স্কুলের টাইমটাও কাটবে ওই টিফিনের আনন্দতেই। মানে আমার বাচ্চা একটু বেশি খেতে পছন্দ করে, তো তাই আর কি ওকে ভালো মন্দ একটুখানি খাবার দিলে কিন্তু ও বেশ ভালো আর কি থাকে সারাটা দিন। তো তার জন্য এদিকে এগ চাউমিন একটুখানি বানিয়ে দিলাম, আর বেশ একটু বেশি করেই বানালাম। আমার মাও না চাউমিন খেতে বেশ পছন্দ করে, তো ভাবলাম যে মাকেও তাহলে একটুখানি চাউমিন বানিয়ে খাওয়াই। আর আমার টিফিনে আমি যখন স্কুল যেতাম বেশিরভাগ দিনই থাকতো এই চাউমিন অথবা মায়ের হাতে লুচি তরকারি, মানে এই দুটোই আমার বেশি ফেভারিট ছিল। আর যা ভালো টিফিন করে দেখ না কেন, এই দুটো না দিলে যেন আমারও মনটা একটা কেমনই লাগতো। একদিন অন্য কিছু টিফিন দিলে পরের দিনে বায়না যে আজকে একটুখানি চাউমিন করে দাও বা একটু লুচি আলু ভাজা করে দাও। সে কথাই আর কি মাকে বলছিলাম। আর চেষ্টা করি যে মায়ের মতন করে সব জিনিসটাকে করার গুছিয়ে, তাই মায়ের প্রসেসেই আর কি চাউমিনটা করলাম। আর এই যে ওর বাবার খাবারটা দিয়ে দেবো এখন, দুটো কলাকান্দ মিষ্টি দিয়েছি, আলুর তরকারি আর তার সাথে রুটি। আর ছেলেদের স্কুলে আবার দুটো টিফিন হয়, একটা স্মল টিফিন আর একটা বিগ টিফিন। তো স্মল টিফিনের জন্য একটা ছোট্ট কেক দিয়েছি, তবে অন্যান্য দিনে একটুখানি ফ্রুট দিই বাড়িতে যদি ফল থাকে, তো আজকে সেরকম একটা ফল বাড়িতে নেইও, আর ভাবলাম যে ঠিক আছে তাহলে একটা ছোট্ট কেক দেওয়া যাক। তো এই যে আজকে ওর বায়না দাদুর সাথে আর বাবার সাথে দুজনের সাথেই নাকি গাড়িতে চাপতে যাবে নিচে। বাবা বলছিল যে ওকে পৌঁছিয়ে দিয়ে আসি, কিন্তু আমি বললাম যে দরকার নেই, প্রচণ্ড রোদ্দুর তো বাইরে, তো বাইকে গেলে না পায়ে লাগে আর কি রোদটা, তো তার জন্য বললাম যে গাড়িতে গেলেই বেশি ভালো যাবে। তো তাই বাবা আর কি ওকে চাপিয়ে দিতে গেল, আর ওর বাবাও ওই পথেই আর কি বেরিয়ে যাবে। আর এই যে সকালবেলা করে এনে দিয়েছে খাসির মাংস একটুখানি। বেশ কয়েকদিন থেকে আমি বলছিলাম যে খাসির মাংস খেতে ইচ্ছে করছে, তো একার জন্য না আর ভালো লাগে না, কারণ ওর তো সেরকম একটা খাওয়া চলে না, আর সৃজনও পছন্দ করে না খুব একটা, তো তার জন্য খাসির মাংস আনাই হচ্ছিল না। তাই বাবা মা এসেছে, এই সুযোগে বললাম যে একটুখানি খাসির মাংস এনে দাও, বাবা রান্না করবে, বাবার হাতে খাসির মাংস না সেই লাগে আর কি।
তো একটা কমেন্ট এসেছে যে আমি কেমন মেয়ে যে আমি আমার মাকে দিয়ে রান্না করাচ্ছি মায়ের শরীর খারাপে। তো এই কথাটার উত্তরটা মাই দেবে, ঠিক আছে, আমি আর কিছু বলছি না। আর এদিকে বাবা রান্না চলছে, আমি ওদিকে সবজিপাতি ধুয়ে আর মাংসটাকে না আমি ম্যারিনেট করে দিয়েছিলাম, তো তারপরে আর কি বাবা এদিকে রান্নাটা বসিয়েছে। আর এখন বাবা রান্না করতে করতে আমি আর মা চলে এসেছি একটুখানি ছাদে। তো এদিকে মা আর আমি ছাদের থেকে আসার পরে দেখি বাবার এদিকে প্রায় মাটনটা কষানো হয়ে গেছে। তো বাবা বলছে এক পিস তাহলে কষা খা। আর কি বলো না, বাবা মায়ের কাছে এগুলো আবদার, নিজে তো এত রান্না করি কিন্তু কোনোদিনও কষা মাংস কী জিনিস বা কোনো একটা তরকারি রান্না হতে হতে একটু টেস্ট করা বা মাছ ভাজা এগুলো কিন্তু খাওয়াই হয় না দেখবে। কিন্তু বাবা মা রান্না করলে কিন্তু এগুলো কিন্তু একটা এক্সট্রা প্রফিট, তাই না? তো চলো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের সাথে বিকেলে দেখা হবে, সাথে বিকেলে রয়েছে সৃজনের গানের অনুষ্ঠান। তো সৃজনের গানও তোমরা শুনতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে সৃজনের গানের প্রোগ্রাম, রেডি হয়ে নিয়েছে সৃজন।
গানের প্রোগ্রাম
এইটা একটা গানের ড্রেস আর একটা গানের ড্রেস আছে আলাদা না রে বেটা? আর দিদাকে যেতে বলছে, দিদা বলছে একটু পরে যাবো একটু পরে যাবো, তাই না?
এখনই যাবে।
এখনই যাবে না? হুম ঠিক আছে।
যাবো, তোমরা যাও নি যাবো।
আর দাদু?
দাদু তো ইয়ার্কির পাহাড়।
দাদু ইয়ার কি পাহাড়। তাহলে চলো ডায়েরিটা নিয়ে নাও, এই যে তোমার ডায়েরি, চলো এবারে এসো, টাটা করে বেরিয়ে যাই।
চলো চলো, আমরা একটু পরে যাচ্ছি।
দাঁড়া,
আমিও শাড়ি পরে নিয়েছি, আজ বহুদিন পর শাড়ি পরলাম। হলুদে লালে আমরা একদম পুরো কম্বাইন্ড হয়ে গেছি আর কি।
হুম, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে তো সব, ঠিকই তো।
এই লাল লাল
তো চলো এরপরে যাই বেরিয়ে। আর মা এসো একটু পরে, আমার ব্যাগটা, শুধু আমার ব্যাগটা নিতে হবে, বেটুর ড্রেসটা আছে নাহলে।
কেন? শুধু বাবা, শুধু বাবারই লাল, শুধু বাবারই লাল নেই,
চলো
ইয়ে বললি রেস্টটা
বাকি সবার লাল আছে।
টাটা। ওখানে গিয়ে তোমাদের সাথে সৃজনের গান শেয়ার করবো।
শুধু বাবা, শুধু বাবারই লাল,
কি বলছে শোনা একটু দেখ।
বলো
শুধু বাবারই লাল নেই, শুধু আমাদের দুজনেরই লাল আছে, ম্যাচিং ম্যাচিং।
বাবা তো হলুদ আছে
হ্যাঁ হলুদ তোমার তোমার বাবার, আমার আমার।
ম্যাচিং, আমার সাথে দুজনেরই ম্যাচিং আছে।
তো এই যে গান্ধী বিচার পরিষদের যে অডিটোরিয়াম হলটি রয়েছে সেখানেই আর কি সৃজনদের অনুষ্ঠানটা হবে। তো এই অডিটোরিয়ামে ফার্স্ট বার বেশ ভালো লাগলো খোলামেলা জায়গাটা, তবে আর কি পুরোনো দিনের বাড়িঘর, তো দেখে বেশ ভালোই লেগেছে। আর কি বলো না, বাচ্চাকে মেন হচ্ছে পাবলিকের সামনে স্টেজ শো করানো, মানে ওদের সাহসটা বাড়বে এই আর কি। তো এর জন্য এই প্রোগ্রামগুলোতে ওকে পার্টিসিপেট করাই, যাতে ওর মনে একটুখানি সাহস হয় আর পরবর্তীতে কিন্তু স্টেজ পারফরমেন্সে কোনো অসুবিধে না হয়। ও গানটাকে বেশ পছন্দ করে আর গানের থেকে বেশি পছন্দ করে বাজনা। তো এই যে আমরা সব মায়েরা বা বাড়ির লোকেরা সমস্ত এখানে বসে আছি, আর এই যে মিউজিশিয়ান দাদারা সমস্ত সেট আপ করছে আর কি। আর এখানে রয়েছে ওদের প্রাইজ, সবাইকে না এই মেমেন্টো দেওয়া হবে, এটাতে ছেলেরা আরও খুশি হয়েছে। আর সৃজনের সেই খুশিটা কেমন ছিল সেটা অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে নিজের মুখেই শুনতে পারবে। ও নিজের মুখেই বলেছে যে ও কতটা খুশি হয়েছিল। এই মোটামুটি সবাই এসে উপস্থিত, তবে এখনও পর্যন্ত অনেকে আর কি নিচে রেডি হচ্ছে, কারণ অনেকগুলো গান রয়েছে আর প্রতিটা গানের মোটামুটি ড্রেস আপগুলো আলাদা ছিল। তো এই ছিল ওদের উদ্বোধনীয় সঙ্গীত। অনেক বাচ্চারা মিলেই ছিল, তবে সবাই এখানে ছিল না, সবাই মিলে একদম শেষের গানটা আর কি। তো তোমাদের সাথে টুকটাক আর কি আমি শেয়ার করেছি সৃজন এই যে প্রাইজ নিয়েছে, আর তারপরে আরও একটা ওদের সমবেত সঙ্গীত ছিল। তো সমবেত সঙ্গীত মোটামুটি চার পাঁচটা ছিল, যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তবে দু একটা টুকটাক শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
তিরিশ টাকা কেজি মাছ বাবু খাবে লোক, জল দিয়ে বেশি করিস না আলো, আটটা বাজে দেরি করিস না। তিরিশ টাকা কেজি মাছ বাবু দিয়ে খাবে জল দিয়ে বেশি করিস না আলো, আটটা বাজে দেরি করিস না। তিরিশ টাকা কেজি মাছ বাবু দিয়ে খাবে দেরি করিস না, আলো, আটটা বাজে দেরি করিস না।
সৃজন বাবু এই প্রথমবার কোনো ট্রফি পেয়েছে, তো ওর বিশাল আনন্দ হয়েছে, তাই তো? কতটা আনন্দ হয়েছে বাবা?
অনেকটা।
বলছে ট্রফিটা এরপর রেখে দাও, গানের এনার্জিটা আরও বেড়ে গেছে না শোনা?
হুম,
এবারে গানও বলেছে ডেলি রেওয়াজ করবো। ওহো হো, উল্টে দিলে ভেঙে যাবে শোনা।
বেঁকে গেছে।
না না ব্যাকে নিয়ে ওটা অমনি দেখতেছো না। তাহলে ঘুমিয়ে পড়ার এরপর নাকি অনেক ঘুম পেয়ে গেছিলো ওখানে। হুম, ঘুম ভ্যানিস ভ্যানিস বাবা। Good night. আমাদের পুজো কমপ্লিট। অনেকক্ষণ ধরে সকাল থেকে এই যাবো এই যাবো করে আর কি অনেকটা দেরি করে গেলাম। তো এখন ওই দুটো মতো বাজে, এই জাস্ট এলাম আর কি মা আর আমি। এরপরে শাড়ি টাড়ি চেঞ্জ করে আমাদের রান্নাবান্না করব। তো চলো তোমাদের সবাই ভালো থাকো, ঠাকুরকে এটাই ডাকলাম আর কি, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। আর এই যে
হ্যাঁ, সবাইকে সুস্থ রাখে, আমার সোনাকে ভালো রাখে।
এই যে সৃজন বাবু,
হ্যালো বাবা রে সোনা, আমার সোনাকে ভালো রাখে। এটা আমার সোনারই মানসিক গো।
মা এটা আর কি ছেলের জন্য মানসিক করেছিল, তখন ছেলে অনেকটাই ছোট, দেড় বছরের, তখন ওর শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো, তো তখনই আর কি মা মানসিক করেছিল।
হুম হুম,
এখন মাই করে বরটা, তো হয়তো ভবিষ্যতে আমি করব, যখন পারবো আর কি তখন ধরবো।
এটা আমার সোনার মানসিক। হুম
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, ফ্রেশ হয়ে নি আমরা একটু।
এই যে আমাদেরকে ওখান থেকে প্রসাদ দেওয়া হয়েছে এই থালাটা, এই যে লুচি, তারপর সুজি, এইটা আর এইটা, তো তিনশো টাকা নিয়েছে। আসলে আমাদের রানীগঞ্জে যেখানে আর কি এইভাবে পয়সা নিয়ে পুজো করে সেখানে মোটামুটি অনেক কিছুই দেয়, সাথে একটা বড় থালা দেয়। তো সেখানে আর কি একশো আশি টাকা নেয়। তো স্বভাবত আমিও ভেবেছিলাম যে এখানে নিশ্চয়ই থালা দেবে, কিন্তু দেখলাম না সেরকম একটা কোনো ব্যাপার নেই। আসলে কি বলতো, মানুষ এখন না পুণ্যের থেকে বেশি লাভ বোঝে, এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, আমরা ভগবানকে পুজো দিয়েছি মনের থেকে, আর এখানে কোনো ব্যাপারই না। তবে জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথেও কি এরকম হয় কি না একটুখানি কমেন্টে জানিও। আর এই যে আমার এক বন্ধু অনেক দিন থেকে জানতে চেয়েছো এই নুনটা কী নুন যেটা আমরা খাচ্ছি, পল্লবী। তো এটা হচ্ছে রক সল্ট, মানে যেটা সন্ধক লবণ বলি আমরা। তো এই নুনটাতে ক্ষতি অনেকটাই কম, তবে দামটা একটু বেশি, তবে ক্ষতিটা অনেকটাই কম আর পরিমাণেও কম লাগে। তাই এখন আর কি নিজেদের শরীরের কথা ভেবে এটাকেই ইউজ করছি।
এই যে মা এখন লুচি ভাজছে। মা কমেন্ট এসছে যে আমি মাকে দিয়ে কেন কাজ করাচ্ছি, আমার মায়ের শরীর খারাপ, তাও মাকে দিয়ে রান্না বান্না করাচ্ছিস।
মা তো মা কি বসে থাকতে পারে? মা একটু শুয়ে থেকে রেস্ট নিয়েই বাস।
ব্যাস, মাকে আর বসিয়ে রাখা যাচ্ছে না।
মা বলেছে আমাকে রুগী সাজিয়ে রাখবি না, আমি কাজ না করলে আমার মনে হবে যেন রুগী হয়ে গেছি।
তাহলে আমাকে সবাই বলছে ভালো মেয়ে নয়।
না না, আমার মেয়ের একটু দোষ নাই, আমার মেয়ে আমাকে শুইয়ে রেখে দিচ্ছে। বলো বন্ধুরা, লুচিগুলো কেমন ফুলেছে বলো।
এই যে মা এখন লুচি ভাজছে। তো মাকে বললাম আজকে যখন কমেন্টটা এসেছে তাহলে আজকে রান্নাটা আমায় করতে দাও।
না না,
তো মা বলছে যে না, আজকের দিনটা তোকে রান্না করে খাওয়াই, কালকে তখন আমাকে তুই খাওয়াবি আর কি।
হ্যাঁ কাল থেকে তো রান্না করে খাবি, আমি তো কাল চলে যাবো। তাহলে কি করবি?
তো মা রান্না করেছে লুচি আর সবজি। আজকে তো নুন চলে না, তো মাকে আগের বছর থেকে আর কি আমি সন্ধক লবণটা খেতে বলেছি, মায়ের মাথা ঘুরাচ্ছিল আগের বছরও, ওই জন্য তো সন্ধক লবণ দিয়ে একটা তরকারি হয়েছে আর লুচি হচ্ছে, আর বোঁদে মিষ্টি তো আছেই সকালে। তো চলো সৃজনবাবু কি করছে একবার দেখায়, তারপর আজকে ভিডিওটা শেষ করব। তো এই যে সৃজনবাবু আর ওর বাবা এখন খেলছিল একটুখানি।
এটা বাবার ছবি,
তুমি কি কিছু বলতে চাও? বাবার ছবি।
বাবার পেটে পান্ডা চেপে আছে।
তুমি কিছু বলতে চাও?
আমার গানটা কেমন হয়েছে প্রোগ্রামে এটা প্লিজ জানাবে।
আচ্ছা জানাবে। তো ঠিক আছে, তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
সোনা সোনাকে ফোলা ফোলা লুচি দিবি কিন্তু।
একদম মা খাবার নিয়ে চলে এসেছে, তো চলো খাবারটা খেয়ে নিই। Tata, bye bye, good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।